পাতিল বর্ষা তারপর রান্না করছিল এরকম একটা ঘটনা আছে আরকি এই দিব কি এটা তো আপনি বই মানে সংশয় ডট কমে ঢুকলেই পাবেন এটা আপনাকে আমি দেখাই দিচ্ছি আপনি গিয়ে এই জিনিসটা পড়ে নেন এই জিনিসটার নাম হচ্ছে সংশয় ডট কমে ঢুকলে জ্ঞান কোষ পাতাতে ঢুকলে খালিদ বিন ওয়ালিদের নিশংসতা এটা লিখে সার্চ করলে আপনি পেয়ে যাবেন এই যে দেখাচ্ছি সংশয় ডট ঢুকে জ্ঞান কোষ পাতাটাতে ঢুকবেন খালিদ বিন ওয়ালিদের নৃশংসতা এখানে দেখবেন এখানে এই জিনিসটা দেয়া আছে রেফারেন্স সহ দেয়া আছে বইয়ের ছবি দেয়া আছে একদম সরাসরি বইয়ের ছবি আলবিদায়বা নেহা গ্রন্থ থেকে এই এই যে এখানে আপনি পাবেন এই যে এখানে বলা হচ্ছে তার তারপর মালিকের গর্দান উড়িয়ে দেওয়া হলো খালিদের নির্দেশে তার শির ছিন্ন করা হলো তারপর দুটি পাথর মালিকের মস্তক এই তিনটির উপর ডেকচি বসিয়ে খাবার রান্না করা হয় ওই খাবার দিয়ে খালিদ ওই রাতের আহার সারেন এইটার উদ্দেশ্য ছিল আরবের মুরতাদ ও অন্যান্য লোকদেরকে ভীত শঙ্কিত করা কথিত আছে যে মালিকের মাথার চুলও রান্নার আগুনে দেওয়া হয় এবং চুল এত বেশি ছিল যে গোস্ত পাকানো শেষ হওয়ার পরও চুল অবশিষ্ট ছিল এই জিনিসগুলা এখানে দেয়া আছে একটু ভাই গিয়ে পইরা নেন হ্যাঁ আচ্ছা ভাই এটা আলবিদা মানে কোন খন্ড কি সেটা তো ভাই আপনি ওই লেখাটার ভিতরে গেলেই আপনি দেখতে পাবেন ভাই এখানে তো দেয়া আছে

এই জিনিসগুলো বের করা তো একদম ইজি খুবই সোজা একদম মানে একটা কিওয়ার্ড লিখলেই সেটা চলে আসে জ্ঞান কোষ পাতাতে এরপরেও যদি আপনারা খুঁজে না পান তাহলে তো ভাই এটা কেমন একটা অবস্থা ঠিক আছে পরের জনকে যুক্ত করি অ্যাডমি আপনাকে যুক্ত করেছে হচ্ছে অ্যাডমি আপনি বলেন হ্যালো আসি ভাই কি অবস্থা ভালো আছেন নাকি হ্যাঁ ভালো আছে বলেন হ্যাঁ ভাইয়া ওই আমার একটা কোশ্চেন ওই মারিয়া ভাইয়া মারিয়া কিতে মানে মারিয়ার কিতে যে ওই মানে ইটা আমি মানে

দুজনের ঘটনা ভিন্ন আপনি যেই ঘটনা বলতেছেন সেটা সাফিয়া বিনতে হুয়াই ইবনে আক্তাবের ঘটনা এটা লিখে সার্চ করেন সেই মানে ঘটনা পাইবেন আর মারিয়া কিপ্তিয়া মারিয়া কিপ্তিয়ার সম্পর্কে খুব বেশি তথ্য নাই এটা আপনি পাবেন

হ্যাঁ ভাইয়া মানে এটাই মানে কোরআন যদি হাদিস না মানে তাহলে কোরআনের কোনো অস্তিত্ব নাই মানে কোরআনে কি ভাইয়া এই রকম কোন কথা আছে নাকি যে মানে খুবই মানে ই যে এটা মানে বিলিভ করা বা এটা মানে মানানো খুবই মানে মানে এটা মানে যে কোনো মানুষ इजीली ভাবে বুঝতে পারে যে না কোরআনই মানে খুব বাজে একটা কথা আছে হাদিসে তো অনেক আছে ঢুকে এই জিনিসগুলো গেমকোশ করে সার্চ করেন সেখানে পাবেন আক্রমণাত্মক জিহাদ উইংশয়ে ঢুকে সার্চ করেন অনেক কিছু পাবেন আমি ভাই কেমন আছেন আচ্ছা তো ভাই ভালো আছে কি অবস্থা আপনার বলেন এই ভাই আসি ভালো কংগ্রেচুলেট আসিফ ভাই আসলে মানে আপনাকে সরাসরি করা হয়নি আপনারও বেবি হয়েছে আমাদের ইন্দানী ভাইয়েরও বেবি

মেসি ভাই আপনার কথা কিন্তু কালকে আপনার কথা কিন্তু কেটে যাচ্ছে আপনার কথা কেটে কেটে যাচ্ছে আপনার কথা বোঝা যাচ্ছে না আপনার নেটওয়ার্ক খুবই খারাপ আচ্ছা তাহলে আমি আমি একটু পরে ঢুকতেছি তাহলে আসি ভাই আচ্ছা আপনাকে এটা বলে দেই কালকে যদি আপনি ফ্রি থাকেন তাহলে আমার সাথে একটু যোগাযোগ করেন কালকে আমি আরেকটা এক্সেস দিয়ে দেব না আপনাদেরকে আচ্ছা আচ্ছা ঠিক আছে সমস্যা নেই আরেকটা জিনিস আসবে এখন কি আমার কথা ঠিক আছে এখন একটু ঠিক আছে হ্যাঁ বলেন আচ্ছা আচ্ছা আসলে আসিফ ভাই বলতে চাচ্ছিলাম কি ওই যে আমাদের তো এক তারিখে আমাদের এক বছর পূর্তি হচ্ছে আমাদের চ্যানেলের তো আহ একত্রিশ তারিখে আমরা একটা লাইভ করতে চাইছিলাম স্পেশাল আপনারা যদি সবাই থাকতেন তাহলে মনে হয় একটু ভালো হইতো ঠিক আছে একত্রিশ তারিখে আমি তাইলে আপনার সাথে মেসেঞ্জারে কথা বলবো না একত্রিশ তারিখে আমার একটা কাজ আছে আমি একটু দেখি একটু আমার ইয়াটা একটু উল্টাপাল্টা করা যায় কিনা চেঞ্জ করা যায় না কিনা কাজটা তাইলে আমি পরে বলবো আপনাকে আচ্ছা আচ্ছা ঠিক তাহলে ভাই আমি আপনাকে টেলিগ্রামে আপনাকে একটু ই করে দেবো তাহলে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে আরেকটা জিনিস আসিফ ভাই একটু করে বলতে চাইছিলাম সেটা হচ্ছে যে আমাদের খামারীদের লাইফটা আসলে শোনা হয় না তো মাঝখানে একটু ঢুকছিলাম আসিফ ভাই মানে এত হাস্যকর ওদের কথাবার্তা যা আসলে কন্টিনিউ করাটা খুব টাফ হয়ে যায় তো ইদানিং খুব একটা কথা বেশি বারবার বলতেছে যে নাস্তিকরা হচ্ছে অন্ধবিশ্বাসী এটা এত হাস্যকর এরপরে ভাই আমি কন্টিনিউ করতে পারি না এটা কিভাবে সম্ভব যে এরা নাকি ফিলোসফির স্টুডেন্ট আমি ভাই ফিলোসফির স্টুডেন্ট না প্রত্যেকটুকে বেসিক নলেজ যদি থাকে একটা মানুষের কোন একটা জিনিসের কোন মানে কোন একটা বিশ্বাসের অভাব যদি থাকে সে অন্ধবিশ্বাসী কিভাবে হয় এই কথার একটা মানুষ মুখ দিয়ে কিভাবে বলতে পারে ভাই আসিফ ভাই আপনি যদি এই জায়গাটাতে আলাপ করতে ভাই এদেরকে নিয়ে কথা বলাটা হচ্ছে একটা সময় নষ্ট ভাই এদেরকে নিয়ে আপনি 1 সেকেন্ড অপচয় করবেন আপনার 1 সেকেন্ড ওয়েস্ট অফ টাইম হইলো এবং মুমিনরাও কিন্তু এদেরকে নিয়ে মানে ঠাট্টাMASK করে মুমিনরা এদেরকে পাত্তা দেয় না আমি কয়েকজন মুমিনের ইয়াও দেখেছি যে মুমিনরা পর্যন্ত

খুবই হতাশ ভাই মানে কিছু একটা ভাবছিলাম যে একটা সমালোচনা একটা শুনবো যে আচ্ছা ঠিক আছে শুনি ভাই কান টান ভাই পোচা যায় ভাই কানের ভিতরে কান মনে হয় আমি মানে তবদা লেগে গেছে ভাই মানে কি শুনলাম অন্ধবিশ্বাসী আচ্ছা ভাই হবে বুদ্ধি প্রতিবন্ধী না তো তারা কিভাবে এটা করবে এই সমস্ত না ঠিক আছে তারা যাক উপকারী হচ্ছে যে অনেক মুমিন এদের কারণে মানে তাদের ভিতরে সংশয় পেরে যায় সংশয় যাচ্ছে যে এরা কি কয় এত ছাগল কেন মুমিন এত ছাগল কেন এটা এটা ভালো এদেরকে করতে দেন এদেরকে আরো উস্কাই দিবেন যেন এরা এই সমস্ত কথা এই সমস্ত চিলাপাল্লা এই সমস্ত উল্টাপাল্টা কথাবার্তা যেন আরো বেশি বলে উস্কায় কে দিবেন কয়েকদিন পরে পরে গিয়ে একটা খোচা মাইরা আসবেন যেন তার একটু মানে জোরেসোরে এগুলা করতে থাকে তাহলে মানে যে মুমিনরা এইটা লাইভ শুনে এরাও একসময় দেখেন এই যে এমকে হাসান তারপরে মুশফিক মিনারে এরা তো অনেক দিন ধরে এগুলোর একটার একটা করে তো আমরা ইয়া করছে চিলছি তাই না অনেকগুলা আসছিল কিন্তু তানভীর তারপরে এরকম অনেকগুলা একটার পর একটা আসছে এখন আহ একটার পর একটা চলে গেছে পালা গেছে মানে একদম মানে অনলাইন জগৎ ছেড়া পালা গেছে তো আহ এখন আসিফ ভাই ভাই সরি ইন্টারাপ্ট করতেছি তো মানে এই ওপেন স্টেজে এখন কিন্তু মিনার যায় না

হ্যাঁ আসবে তাহলে আমি বিদায় নি তাহলে আমি আপনার সাথে যোগাযোগ করব না আচ্ছা তাহলে খেয়ে যদি আমি ফ্রি থাকি আপনার সাথে আমি কথা বলবো ওই ব্যাপারটা ঠিক আছে তাহলে ভালো থাকেন গুড নাইট তাহলে তাহলে পরের জনকে যুক্ত করি আমরা দেখি কোনো মমিন